আসসালামু আলাইকুম। আপনি কি ডায়াবেটিস নিয়ে চিন্তিত? Orsulin সেবন করুন, ডায়াবেটিস মুক্ত জীবন গড়ুন। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে আপনি বছরের পর বছর ধরে খাচ্ছেন অসংখ্য ঔষধ, নিচ্ছেন ইনসুলিন, কিন্তু একবার ভেবে দেখেন তো, ঘন ঘন প্রস্রাব, চোখে ঝাপসা দেখা, অকারণে ওজন কমে যাওয়া, অতিরিক্ত দুর্বলতা, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল বৃদ্ধি, যৌবন শক্তি হ্রাস সহ নানাবিধ জটিল কঠিন রোগে ভুগছেন। এসব কষ্ট থেকে আপনি কি সত্যি মুক্তি পাচ্ছেন? উত্তর হচ্ছে একদমই না। ওষুধ খেলেই সাময়িক স্বস্তি, ওষুধ ছেড়ে দিলে আবার শুরু হয় নতুন সমস্যা। আজীবন ওষুধ ও ইনসুলিন নির্ভর হয়েও স্থায়ী প্রতিকার নেই, বরং চোখ, হার্ট, লিভার, কিডনি সহ অতীব গুরুত্বপূর্ণ অর্গান নীরবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে সমাধান কোথায়? স্থায়ী সমাধান লুকিয়ে আছে প্রকৃতির মাঝে, হাদিসে বর্ণিত ভেষজ উপাদানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরা রয়েছে মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য আরোগ্য। সহিহ বুখারী ও মুসলিম। বহু বছরের গবেষণায় তৈরি হয়েছে Orsulin. কালোজিরা, মেথি, নিম এবং মেহগনি ফলের সম্মিলিত শক্তি। আমরা জানি কালোজিরা রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, লিভার কিডনিকে সুরক্ষা দেয়। মেথি বীজ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফ্যাটি লিভার ও কোলেস্টেরল হ্রাস করে। নিম ইনসুলিনের মতো কাজ করে, রক্তের শর্করা ও ক্রিয়েটিনিন কমায়, কিডনি ফাংশন রক্ষা করে। মেহগনি ফল প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, রক্ত সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাস করে এবং ডায়াবেটিস জনিত জটিলতা প্রতিরোধ করে। আন্তর্জাতিক জার্নাল এবং Bangladesh Council of Scientific and Industrial Research B C S I R এর পরীক্ষায় ওরসুলিনের মান ও কার্যকারিতা নিশ্চিত করছে। Orsulin শুধু ব্লাড সুগারই নিয়ন্ত্রণ করে না, বরং লিভার ও কিডনি শক্তিশালী করে, গ্যাস্ট্রিক দূর করে, প্রেশার নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমায়, ব্লাড সার্কুলেশনের মাধ্যমে কোলেস্টেরল দূর করে, প্রাণশক্তি ও তারুণ্যতা বৃদ্ধি করে। আজীবন ইনসুলিন এবং ওষুধের বোঝা আর নয়, ফিরিয়ে আনুন স্বাভাবিক জীবন, বেছে নিন পছন্দের খাবার, সুস্থ ও প্রাণবন্ত থাকুন প্রতিদিন। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কেমিক্যাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত Orsulin সেবন করুন, ডায়াবেটিস মুক্ত জীবন গড়ুন। পণ্যটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।